পেট ভর্তি খাওয়া, বিশ্বাসটা কম টাকায় পেট ভর্তি খাওয়া।
পেট ভর্তি খাবার। চলে এসেছি আজকে দাদার দোকানে। দাদা কেন তোমাদের কম্বোতে কি কি আছে আগে আইটেম বলো।
কম্বোতে রয়েছে চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ কম্বো হবে।
হুম,
স্বাদগুলো বন্ধুরা চিকেন হবে, চিকেন পকোড়া হবে।
অসাধারণ। তিনটে বাজে খিদেও পেয়েছে, হলো অনেক বেলা। তিনটে বাজে খিদেও পেয়েছে, হলো অনেক বেলা।
অনেক বেলা।
ভাই উনপঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি আর
তা বলো,
করো না অবহেলা, চলো
করোনা অবহেলা। তো
তা চলো
খেয়ে আসি।
চলো বন্ধুরা, হ্যাঁ কি একদম ঠিকই শুনলে তোমরা, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কি নিয়ে আজকে ব্লগ করতে এসেছি।
খেতে যাই।
অনেকে ভাইরা কমেন্ট করে বলেছিলে যে দাদা বিগ ফ্যান, তোমরা ফুড ব্লগ আনো, অনেকদিন ধরে ব্লগ আসছো আনছো না, ওয়েট করে আছি, ফুড ব্লগ আনো।
তোমাদের জন্যই নিয়ে এসেছি এটা।
তো আজকে তোমাদের জন্য স্পেশালি কিন্তু এই ব্লগটা ফ্লু ফুড ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কত টাকা আমি আগে বলে দিই, উনপঞ্চাশ টাকা। কিন্তু কোথায় যাচ্ছি ওগুলো সব সিক্রেট, ওগুলো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো। ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, খুবই পছন্দ হবে। নানান ধরনের কম্বো কিন্তু তোমরা দেখতে পারবে, নানান ধরনের প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। এরকম চিপেস্ট প্রাইস দু হাজার পঁচিশের মে মাসে দাঁড়িয়ে কেউ দিতে পারবে না।
এখন এই জায়গায় কেউ দিতে পারবে না।
আর কি করে দিচ্ছে আমরা সেটাই অবাক, সবাই কিন্তু অবাক আমরা।
তাও এত কম দামের মধ্যে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে বেশি কথা না বাড়িয়ে চলো এগোতে থাকি।
কুড়ি টাকায় চিকেন চাপ,
আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে একবার বেল আইকনটা ক্লিক করে দিও অবশ্যই, আর শেয়ার করো, আর লাইক কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে
আর প্রচুরটা পরিমাণ শেয়ার করো বন্ধুদের সাথে,
তা চলো
আর
অবশ্যই জানিও। তো চলো
বেরোনো যাক এবার।
শেয়ার করো বেশি করে।
ভিডিওতে এগোনো যাক। বন্ধুরা আমরা এখন আগরপাড়া স্টেশনে আছি, দেখতেই পাচ্ছ। এখন সৌরভ যাবে টিকিট কাটতে। তো ভাই তাড়াতাড়ি টিকিটটা কেটে নিয়ে আয়, আমাদের অলরেডি দুটো ট্রেন কিন্তু মিস হয়ে গেছে। তাও অসুবিধা নেই, আমরা এখন যাচ্ছি দমদমে। দমদমে কোথায় সেটা তোমরা দেখতেই পারবে।
আর দেরি হয়েছে, এর জন্যই দেরি হয়েছে,
তো দমদমের কোন জায়গায় সেটা তোমাদের বলে দেবো, বাট এইটুকু জেনে রাখো দমদমে আমরা যাচ্ছি এখন। তো সৌরভ এখন যাবে টিকিট কাটতে, আর আমরা দুজন এখানে ততক্ষণ দাঁড়াবো, আমি আর দেবজিৎ। আর তারপর দেখা হচ্ছে দমদমে গিয়ে একেবারে। এসে গেছে, আবার ঠান্ডা এনেছে দেখো, আমাদের আমাদের এত খেয়াল রাখে আমাদের ভাই, আর ঠান্ডা এনেছে আমাদের জন্য।
গরম লেগে গেছে ভাই। হ্যাঁ ধর, এইটা নিয়ে নিয়েছি। হ্যাঁ এইটা নিয়ে নিয়েছি,
এদিকে ট্রেনও চলে এসছে, ইয়ে টিকিট কাটা ট্রেনও চলে এসছে। তো এখন আমরা ট্রেনে উঠবো ঠান্ডা খেতে খেতে।
খা খা।
ভাই এখন খুব মজা পেয়ে গেছে,
আর মজা, খিদে পেয়েছে ভাই, মজা বেরিয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
ভাইয়ের খিদে পেয়ে গেছে, মজা বেরিয়ে যাচ্ছে তাই। তো ফ্রেন্ডস, আমরা এখন দমদম স্টেশনের থেকে নামলাম, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসলাম। আমি দেবজিৎ আর সৌরভ।
হ্যাঁ, খিদে পেয়ে গেল রে ভাই।
আর ঠিক আমরা এখান থেকে এসেছিলাম, এই সাইডটা দিয়ে বাইরে বেরোলাম। এখন আমরা এইদিকে যাব, ঠিক আছে? আমি দেখাচ্ছি কিভাবে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। এখান থেকে ঠিক নামবে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, নেবে এখান দিয়ে রাস্তাটা এরকম ভাগ হয়ে যায়। তো তোমরা এইদিকেই চলে যাবে নাগের বাজারের দিকে, নাগের বাজারের দিকে যেই রাস্তাটা যাচ্ছে আমরা এখন ওইদিকেই যাচ্ছি। আর এখান থেকে তোমাদের কোনো গাড়ি ঘোড়া ধরতে হবে না, একদম পায়ে হেঁটে জাস্ট এক মিনিটও লাগবে না তোমাদের। তো আমি তোমাদের দেখাচ্ছি, চলো। তোমরা নাগের বাজারের দিকে এরকম চলে আসলে তোমরা এই জায়গাটা এসে দাঁড়াবে, life line medicine. Life line মেডিসিনের ঠিক ওই পারে চলে যাবে হাবিবের সেলুনের ওখানটা, ঠিক আছে? একদম উল্টো দিকে তোমরা চলে আসবে হাবিবের সেলুনের সামনে। হাবিবের সেলুনের এখানে আসার পর ঠিক বাদিকে তাকাবে, এখানে সেই দোকান। আমি চলে এসেছি আজকে দাদার দোকানে। দাদার নামটা আগে একটু শুনবো।
আমার নাম হচ্ছে সোনু।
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 তো দাদা, এখানে তোমাদের কম্বোতে কি কি আছে আগে আইটেম বলো।
কম্বোতে রয়েছে চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ কম্বো হবে, প্লাস রয়েছে এগ চিকেন ফ্রাইড রাইস হবে, ভেজ ফ্রাইড রাইস না কিন্তু, egg chicken fried rice.
হুম হুম egg chicken fried rice, আচ্ছা
হ্যাঁ, egg chicken fried rice plus chilli chicken আছে। বা তুমি এটা তোমার ষাট টাকাও রয়েছে, সত্তর টাকা, ষাট টাকাতে এই কন্টেনারে দিই আমরা, সাড়ে সাতশোর কন্টেনারে, সাড়ে সাতশোর কন্টেনার।
এটা কত? ষাট টাকাতে মাত্র? আচ্ছা, এটা কতটা ধরবে? কতটা ধরবে?
এটাতে হ্যাঁ, এটাতে তোমার হাজি বিরিয়ানি হোক, যাই যত নব্বই টাকা একশো টাকা দামের যে বিরিয়ানি হয়, ওই বিরিয়ানিতে যাই কোয়ান্টিটি দেয়, আমাদের এতেও সেই কোয়ান্টিটি।
সাড়ে সাতশোর কন্টেনারে তোমরা ষাট টাকাতে দিচ্ছ। আচ্ছা, চিকেন বিরিয়ানির জন্য তোমরা এটাই ইউজ করছো, তো পার্সেলও নিয়ে যেতে পারবে, এখানে দাঁড়িয়েও খেতে পারবে।
চিকেন বিরিয়ানির জন্য একদম এটা পার্সেলও নিয়ে যেতে, এখানে দাঁড়িয়েও খেতে পারো।
চিকেন বিরিয়ানি তোমাদের কিরকম প্রাইস আছে?
চিকেন বিরিয়ানি তুমি শুধু যদি শুধু নাও, চিকেন বিরিয়ানি তোমার পঞ্চাশ টাকা পড়বে উইথ গ্রেভি, চিকেন চাপের গ্রেভি ফ্রি।
আচ্ছা, চিকেন চাপের গ্রেভিটা তোমরা ফ্রিতে দিচ্ছ।
হ্যাঁ, চিকেন চাপের গ্রেভিটা ফ্রি।
আর চিকেন বিরিয়ানির সাথে ওটা তোমার পঞ্চাশ টাকা মাত্র পড়বে। এবার যদি তুমি চাও যে চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ খাবে,
আচ্ছা, রাইস কি তোমরা আগে এটা বলো, রাইসে অনেকে আমরা দেখছি আনলিমিটেড দিচ্ছে, তোমরা কি রাইস আনলিমিটেড কিছু দাও?
হ্যাঁ আনলিমিটেড বলতে আমাদের এই প্লেটে দেওয়া হয় ভর্তি করে, এই প্লেটে ভর্তি করে দেওয়া হয়, একজনের জন্য ইনাফ হয়ে যায়।
হুম,
হ্যাঁ, এবার যদি কারুর একটু লাগলো কোনো সময় বলে আমরা দিয়ে দিই, আমরা বলি না যে হবে না বা আমাদের প্লেটে এতটাই এরকম না।
একজনের জন্য এনাফ। আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে যে আমাদের পেট ভরেনি তো দিয়ে দিই, বুঝলে?
আচ্ছা। আর চিকেন চাপের প্রাইস কিরকম পড়ছে তোমাদের
চিকেন চাপ পড়বে তোমার পঁচিশ টাকা করে পার পিস। এবার তুমি যদি কুড়ি দু পিস নাও বা তিন পিস নাও তখন তখন সেটা তোমার হয়ে যাবে আহ কুড়ি টাকা করে, মানে এমনি তোমার পড়বে পঁচিশ টাকা করে, ঠিক আছে?
পার পিস?
সেটা তোমার হ্যাঁ হ্যাঁ
তো চলো একটু দেখিয়ে দাও আমাদের, একটু চিকেন চাপের একটু সাইজটা একটু দেখি আমরা আগে।
আমাদের ছোটটা তুলে দিবি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম একটা চিকেনের সাইজ তোমরা পেয়ে যাবে পঁচিশ টাকাতে, তাই তো?
কুড়ি টাকা, কুড়ি টাকাতে কম্বোর সাথে, কম্বোর সাথে কুড়ি টাকাতে,
কুড়ি টাকাতে। আচ্ছা, কুড়ি টাকাতে এরকম সাইজ চিকেন চাপের সাইজ কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা অনেকটাই ভালো আছে, কুড়ি টাকাতে তোমরা পেয়ে যাবে। আর গ্রেভি কিন্তু তোমরা বিরিয়ানি নিলে ফ্রিতেই পাবে। আর একটু বিরিয়ানিটা তোমরা একটু দেখিয়ে দাও দাদা,
এই তো
একটু চিকেনের সাইজ একটু তুলবো,
বলো chicken biryani, chicken fried rice, chilli chicken ষাট টাকা কম্বো বলো।
একটা চিকেন একটু তুলে দেখো। এরকম একটা চিকেন তোমরা কিন্তু পেয়ে যাবে, এতটা বড় দেখতে পাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ চিকেন হবে ষাট টাকা বলো।
সাইজ কিন্তু খুব ভালো আছে। আচ্ছা, এরকম একটা পুরো তোমরা চিকেন কিন্তু পেয়ে যাবে মাত্র কত টাকা?
মেনে নি।
উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, Forty নাইনে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ।
forty nine only.
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইসের কিন্তু রাইসটাও আছে, egg chicken একদম মিক্সড ফ্রাইড রাইস আছে এখানে,
Egg chicken fried rice হবে একদম ঝরঝরে, এই যে চিকেন, এগ, ভেজিটেবল সব পাবে, সবই আছে।
এর মধ্যে সবই কিন্তু আছে, ভেজিটেবিলের সাথে পুরো মিক্সড ফ্রাইড রাইস আছে। আর এগ চিকেন ফ্রাইড রাইসের সাথে দাদারা যেটা কম্বো দিচ্ছে সেটা হচ্ছে চিলি চিকেন, তোমরা এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেন কপিস থাকবে।
চিলি চিকেন তোমার যদি কম্বোতে নাও দু পিস চিলি চিকেন আর এগ চিকেন ফ্রাইড রাইস দিয়ে ষাট টাকার কম।
আচ্ছা, দু পিস চিলি চিকেন থাকছে কম্বোতে, যদি ফ্রাইড রাইসের সাথে কম্বো হিসেবে নাও তাহলে দু পিস কিন্তু এরকম চিকেন পেয়ে যাবে, আর অনেকটাই বড় আছে, এটা কিন্তু ষাট টাকা পড়বে।
আমাদের পুরো বললে
আর যদি নর্মাল কেউ চিলি চিকেন নেয় তাহলে ক পিস থাকছে?
নর্মাল যদি নাও দশ টাকা করে পিস। এবার তুমি দশ পিস নিতে পারো, কুড়ি পিস নিতে পারো, পাঁচ পিসও নিতে পারো, তিন পিসও নিতে পারো, তোমার ইচ্ছা।
দশ টাকা পিস। আচ্ছা, তো দশ টাকা করে পিস পড়ছে এটা নর্মাল কেউ নিলে, আর কম্বোতে নিলে দু পিস পেয়ে যাবে। তো চলো দাদা আমরা একটা আগে একটা বিরিয়ানি দেও, ঠিক আছে? একটা চিকেন বিরিয়ানি দাও আর একটা মিক্সড ফ্রাইড রাইসের সাথে দিও।
একটা প্লেটে যা কোয়ান্টিটি আছে এটা কিন্তু এনাফ একজনের জন্য, আমি যা বলবো। তারপরেও দাদা যেটা বললো, যদি পরে কারোর লাগে চাইতেই পারো, অসুবিধা নেই, কিন্তু এটা অনেকটাই কোয়ান্টিটি আছে, যার মধ্যে দেখতেই পাচ্ছ রাইস আছে, চিকেন চাপ আছে, গ্রেভি কিন্তু তোমরা যদি চিকেন চাপ না নাও গ্রেভিটা নর্মালি তোমরা ফ্রিতেই পাবে। আর এর মধ্যে চিকেনও আছে, চিকেন বিরিয়ানি, এটা মাত্র পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের পড়ছে। আর চিকেন চাপটা কুড়ি টাকা, মানে এই দুটো মিলিয়ে আমার সত্তর টাকা পড়ছে। সত্তর টাকার মধ্যে দেখতে পাচ্ছি দুটো জিনিস খুবই সুন্দর। তো আমি একবার টেস্ট করে দেখবো এটা কেমন হয়েছে।
ষাট টাকা ষাট টাকা ফ্রাইড রাইস পঞ্চাশ টাকা বলো।
বলো বিরিয়ানি হবে, বলো চিকেন বিরিয়ানি বলো, বলো চিকেন ফ্রাইড রাইস হবে, চিকেন হবে, চিকেন কষা হবে, বলো
স্বাদ অনুযায়ী বন্ধুরা অসাধারণ, এই দামের মধ্যে সত্যি ভালো। একবার চিকেন চাপের গ্রেভিটা দিয়ে আমি একবার দেখবো।
বলো একটু বলো বিরিয়ানি বলো, চিকেন বলো একটু বলো বিরিয়ানি হবে, চিকেন ফ্রাইড রাইস হবে, চিকেন হবে, চিকেন কষা বলো
চিকেন চাপের যদি মাংসটা আমি বলি অনেকটাই জুসি, তোমরা দেখতে
গরম গরম
হ্যাঁ মিক্স রাইস
পাচ্ছ ভেঙে যাচ্ছে কিভাবে।
একটা রাইসের পাতা
গ্রেভিটা চিকেনটা অসাধারণ।
বলো বলো চিকেন চিকেন কষা
তোমরা আমি শুধু এটুকু বলবো, তোমরা এসে দেখো, সত্যি খুব ভালো খেতে।
এই বলদা ভাগ করে দাও না একবার।
রিভিউ আমি খারাপ দেবো না, সত্যি ভালো খেতে।
বলো বিরিয়ানি হবে, চিকেন ফ্রাইড রাইস হবে, চিকেন হবে, কষা হবে, বলো
গ্রেভিটা যেমন টেস্ট, স্বাদ অনুসারে একদম লাল লাল ঝাল ঝাল।
বলো একটু বলো
বলো ফ্রাইড
দাদার কথা ঠিক আছে, তো
বলো ভাই।
ফ্রাইড রাইস ষাট টাকা কম।
দাদার প্রমোশন হয়ে গেল, দাদার থেকে আমি পয়সা চাইবো
पैसा ही पैसा होगा।
ভাই, দাদাকে আমি মেল করবো এই ভিডিওটা পাঠিয়ে। তো সত্যি অসাধারণ, তোমরা একবার এসে দেখতে পারো। দমদম পাঁচ নম্বর রেলওয়ে স্টেশন থেকে তোমরা নামবে, নাগের বাজারে মুখ করে আসবে।
রাইস থেকে
লাইফ লাইন মেডিকেলের ঠিক উল্টো দিকে কিন্তু দাদার দোকান।
এটা তো
সৌরভ কেমন লাগছে তুই আগে বল। অসাধারণ,
দুপুরবেলা পেট ভর্তি খাওয়া ভাই, একটা কম টাকায় পেট ভর্তি খাওয়া, এরকম একটা খুঁজছিলাম ভাই।
পেট ভর্তি খাবার, ভাল লাগছে। একটা ফ্রাইড রাইস দাদা, ঠিক আছে, আর একটা চিলি চিকেন কম্বো। আর বন্ধুরা এটা কিন্তু নর্মাল ফ্রাইড রাইস না, আমি আরেকবার বলে দিই, এটা কিন্তু পুরো mixed fried rice, chicken, egg সবই পেয়ে যাবে, সবজি যেরকম থাকে ভেজিটেবলস সবই পেয়ে যাবে এর মধ্যে। আচ্ছা দাদা, মিক্সড ফ্রাইড রাইসে আমরা যতদূর জানি চিংড়ি মাছও দেওয়া হয়, তোমরা কি সেটা প্রোভাইড করো?
না, আমাদের তার তার উপরে এখন গরম
চিংড়িটা দেই না কেন কি গরমের মধ্যে তো
গরমের জন্য তোমরা চিংড়িটা শুধু দিচ্ছ না,
দিচ্ছে
এটা শীতকালে দেওয়া।
শীতকালে নর্মাল টাইমে তোমরা পাবে, গরমের জন্য এখন দিচ্ছে না দাদারা।
ফ্রাইড রাইসের কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই আছে, তোমরা রাইসের দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি কিন্তু ফ্রাইড রাইসটা নিয়ে এসেছি আমার হাতে, দেখতে পাচ্ছ, আর কোয়ান্টিটি অনেকটাই আছে। তো আমি একবার খেয়ে তোমাদের বলবো যে কেমন হয়েছে। আগে আমি নর্মাল একবার ফ্রাইড রাইসটা সাইড থেকে নিয়ে একবার তোমাদের দেখাবো, নর্মাল শুধু ফ্রাইড রাইস, যে এটা কেমন টেস্ট। ফ্রাইড রাইসটাও কিন্তু ভালো। ফ্রাইড রাইসটা যথেষ্ট পরিমাণে ভেজিটেবলস আছে, ডিমের ডিমও আছে এর মধ্যে, এগ চিকেনও আছে মিক্স, এর মধ্যে চিকেন দেখিয়ে দিই আমি তোমাদের, চিকেনও আছে, ডিমও আছে, ঠিক আছে, মিক্স ভেজিটেবলও আছে, সবই আছে। শুধু চিংড়ি মাছটা এর মধ্যে নেই, চিংড়ি মাছটা গরমের কারণে দাদারা দিচ্ছে না, শীতকালে তোমরা চিংড়ি মাছটাও পেয়ে যাবে। একবার আমি চিলি চিকেনের যে গ্রেভিটা, গ্রেভি সমেত আমি একবার তোমাদের খেয়ে বলবো কেমন এটা, ঠিক আছে। একবার আমি গ্রেভি সমেত তোমাদের খেয়ে বলবো। চিলি চিকেনের গ্রেভিটাও ঠিক যেরকম হয় সত্যিকারের সেরকম। মানে এখানে আমি যে কটা কম্বো ট্রাই করলাম এখনো পর্যন্ত প্রত্যেক কটাই সেম। আর চিলি চিকেনটাও দেখতে পাচ্ছ কতটা নরম, ঠিক আছে, চিলি চিকেনটাও কিন্তু সেম। আমি একবার চিলি চিকেনটাও ট্রাই করে বলবো তোমাদের। চিকেনটাও, চিলি চিকেনটাও টেস্ট হিসেবে দুর্দান্ত। আমি শুধু এইটুকু বলবো, তোমরা একবার আসো এখানে, টেস্ট করে যাও। এই দামে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম কম্বো আমার মনে হয় না কেউ দিতে পারবে। একবার ট্রাই করে দেখতে পারো। আর যারা এখান থেকে ডেলি প্যাসেঞ্জারই করো তারাও একবার খেয়ে দেখতে পারো। এরকম কম্বো এই দামের মধ্যে অনেকটাই তোমাদের পকেট কিন্তু বাঁচিয়ে দেবে। অনেকটাই চিপেস্ট প্রাইসে কিন্তু তোমরা এরকম চিলি চিকেন দুটো, তার সাথে এরকম একটা কম্বো পেয়ে যাচ্ছ। পুরো থালিটা জাস্ট ষাট টাকা।
গেলে কিরম ভাবে আসবো?
দমদম স্টেশনে পাঁচ নম্বর থেকে নামবেন, নেমে অটো স্ট্যান্ড থেকে অটো স্ট্যান্ড থেকে নাগের বাজারের দিক থেকে আসতে দেখবে একটা পাবলিক টয়লেট রয়েছে, পাবলিক টয়লেট
রাইস হবে, ফ্রাইড রাইস হবে, কম্বো বলো। বলো রাইস চিলি চিকেন কম্বো হবে ষাট টাকা বলুন। পোলাও আলুর দম কম্বো হবে ষাট টাকা বলুন।
তোমাদের কটার সময় খোলা?
খোলা সাড়ে বারোটা, বারোটা সাড়ে
বলো ষাট টাকা কম্বো
বন্ধ কটা
বন্ধ রয়েছে তোমার দুটো আড়াইটা রাত বেজে যায়।
চিলি চিকেন
আচ্ছা, তোমার সাড়ে বারোটা থেকে কটা বলে বন্ধ করো?
দুটো আড়াইটা।
চিলি চিকেন হবে।
কটা হান্ডি তোমাদের?
আমাদের তাও ছ হান্ডি সাত হান্ডি,
থেকে সাত হান্ডির মধ্যে।
শুধু বিরিয়ানির সাথে প্লাস রাইস আছে।
কোন
তোমাদের যদি কন্ট্যাক্ট নাম্বারটা যদি তাহলে খুব ভালো হয়।
বলে দাও। হ্যাঁ, নাম্বারটা নাম্বারটা
Double zero seven double zero
হ্যাঁ।
হুম
three four three seven double five nine.
হুম আশা করছি ভিডিওটা খুবই পছন্দ হয়েছে তোমাদের। উনপঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি সত্যি মানে অতুলনীয় ছিল, অনেকটাই রাইস কোয়ান্টিটি, মানে বলার মতো না।
হুম আমি তো পুরোটা খেতেও পারলাম না।
ও নিয়ে এসছে,
আমিও খেতে পারিনি, আমি নিয়ে চলে এসেছি।
দেবজিৎ বাড়ি নিয়ে এসেছে আবার।
দেবজিৎ নিয়ে চলে এসছে, পুরো খেতে পারেনি বলে। আর তার সাথে চিকেন চাপও আছে, তোমরা কুড়ি টাকায় দেখেছে। তা পঞ্চাশ কুড়ি সত্তর টাকায়, সত্তর টাকার
ভাই আমি এখনো বুঝতে পারলাম না কুড়ি টাকা ওটা চিকেন চাপ দিচ্ছে কি করে, আমি এখনো ভাবছি আমি এটা।
সত্তর টাকার মধ্যে অনেক ভালো কম্বো বন্ধুরা, তোমরা একবার গিয়ে খেয়ে আসতে পারো, অসাধারণ কম্বোটা, ঠিক আছে।
নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে খেতে।
আর তার সাথে ফ্রাইড রাইস চিলি চিকেনটাও খুবই সুন্দর ছিল ষাট টাকার মধ্যে, তোমরা দুটোই ট্রাই করতে পারো।
হুম
ওখানে আরও অনেক ধরনের কম্বো আছে, পাশেই আরও দোকান আছে।
হুম
এরপরে আমরা পাশে যেই দোকানগুলো আছে ওর মধ্যেও যাবো, এরপরে আমরা ফুড ব্লগ আবার নিয়ে আসবো। তা তার জন্য যারা বন্ধুরা ভাইরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিল যে ফুড ব্লগ আনার জন্য, আমরা কিন্তু নিয়ে এসেছি ফুড ব্লগ তোমাদের জন্য খুবই সুন্দর একটা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।
হুম
যারা নতুন চ্যানেলে আছো তারা কিন্তু সাবস্ক্রাইব
করে দিও।
আর শেয়ার করো বেশি করে,
শেয়ার করবে বেশি করে
আর তোমাদের জন্য এত দূর থেকে এই গরমের মধ্যে ভিডিও এনে দিচ্ছি, তো প্লিজ কমসে কম সাবস্ক্রাইব দিয়ে সাপোর্ট করো।
একটু, হ্যাঁ।
আর একটু শেয়ার করো বন্ধুদের সাথে শেয়ার করো তোমরা।
হ্যাঁ, এত এত মাস ধরে এত মাস ধরে আমি।
আর তোমাদের ভালো লেগেছে কি খারাপ লেগেছে, যেমন এই ভাই কমেন্ট করে আমাদের বলেছিল যে ভিডিও আনতে ফুড ব্লগ, তোমরা কিরকম তোমরা কিরকম ভিডিও চাও আমাদের থেকে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও।
ওটা সত্যি আমার ভালো লেগেছে।
আর কেমন লেগেছে ভিডিওটা এটাও কিন্তু কমেন্ট করে বলো। আর যদি কেউ গিয়ে থাকো ওই দোকানে সেটাও কিন্তু রিভিউ দিও তাদের কেমন লেগেছে তোমাদের। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো PDS CREATIVITY।
চলো টাটা।
জয় হিন্দ, সবাইকে।